সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের নাম বদলে আবরার অ্যাভিনিউ করতে হবে, আবরার স্মরণ সভায় বক্তাদের দাবি। সংবিধান সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি, অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে থাকছেন ৮ জন। ফেসবুক পোস্টের জেরে সাময়িক বরখাস্ত নির্বাহী হাকিম তাপসী তাবাসসুম, শাস্তির দাবি শিক্ষার্থীদের। বিশ্ব শিশু দিবসে শহীদের স্বীকৃতি পেল অভ্যুত্থানে নিহত ১০৫ শিশু, সাথে ৫০,০০০ টাকার অনুদান। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের নাম বদলে আবরার অ্যাভিনিউ এবং নতুন করে সংবিধান প্রণয়নের দাবি জানিয়েছেন বক্তারা। সোমবার বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার পঞ্চম বর্ষে আয়োজিত স্মরণ সভায় তারা এই দাবি জানান। এ সময় আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ পুনর্নির্মাণের ভিত্তি স্থাপন করা হয়।
ফেসবুকে ভারত বিরোধী স্ট্যাটাস দেওয়ার কারণে শিবির সন্দেহে ২০১৯ সালের ৭ অক্টোবর হত্যা করা হয় বুয়েটের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে। তাকে স্মরণ করতে সোমবার আলোচনা সভার আয়োজন করে আবরার ফাহাদ স্মৃতি সংসদ।
৫ অক্টোবর ভাইয়া যে পোস্টটা দেয় যে গঙ্গার পানি চুক্তি, তিস্তার পানি চুক্তি কিংবা যে মংলা বন্দর, ফেনী নদী, এইগুলা নিয়ে যে পোস্টটা দেয়, ভাইয়া যখন পোস্টটা দেয় তখন আমি বিছানাতে বসে আর ভাইয়া সোফার উপর। ভাইয়াকে বললাম, ভাইয়া ছাত্রলীগ তো সব জায়গায় এই ধরনের কথাবার্তা বললে পেটাই, তোর কি কিছু মানে তুই কেন এই ধরনের গুলো কথাগুলো লিখিস? তখন ভাইয়া শুধু একটা কথাই বলছিল, দেখ সবাই হয়তো চুপ থাকতে পারে কিন্তু কাউকে তো কথা বলা লাগবে।
বক্তারা বলেন, বিগত ১৬ বছরে ফ্যাসিস্ট সরকার ছাত্রলীগ, আওয়ামী লীগ এমন নামধারী নানা দলকে দিয়ে যে জুলুম চালিয়েছে তারই নমুনা শহীদ আবরার।
ছাত্রলীগকে দিয়ে, যুবলীগকে দিয়ে আর আওয়ামী লীগকে দিয়ে কিংবা নাম না জানা এরকম অসংখ্য লীগকে দিয়ে এদেশের মানুষকে শোষণ করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। তার প্রত্যেকটি যে উজ্জ্বল দৃষ্টান্ত, সেই দৃষ্টান্তের প্রতীক হচ্ছে আবরার ফাহাদ।
আমাদের এই আবরার ফাহাদ একই সাথে যেমন এই যে জুলুমকারী আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসীদের হাতে খুন হয়, এবং একই সাথে তিনি আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্ব পক্ষে এবং এইসব আগ্রাসনের বিপক্ষের একটি প্রতিবাদের প্রতীক বলে আমি আবরার ফাহাদকে মনে করছি।
আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ে একটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক যে অধিকার, মত প্রকাশের স্বাধীনতা গত ১৬ বছর ধরে ছাত্রলীগ হরণ করেছে। আমরা চাই
এটি তাদের বিরুদ্ধে প্রথম চার্জশিট আকারে আমাদেরকে মামলা করতে হবে।
বক্তারা জানান, ৫ আগস্ট লড়াইয়ের প্রথম ধাপ জিতলেও দ্বিতীয় ধাপ এখনও বাকি। ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত করতে হবে দেশকে।
যে তরুণ সমাজ, যে ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে, তারা তাদের লড়াইতে প্রথম ধাপ অতিক্রম করেছে, অর্থাৎ হাসিনার ফ্যাসিবাদের পতন হয়েছে। কিন্তু দ্বিতীয় ধাপ, দিল্লির হেজেমনির বিরুদ্ধে যে লড়াই, সেটা এখনো অব্যাহত আছে।
বাংলাদেশের মানুষ কোন দেশের আগ্রাসনকে এদেশে কোনোভাবেই প্রশ্রয় দিতে পারে না।
পরে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ পুনর্নির্মাণের ভিত্তি দেন তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে সরকার। সোমবার এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনের প্রধান হিসেবে আছেন অধ্যাপক আলী রিয়াজ। ৯ সদস্যের এই কমিশন ৯০ দিনের মধ্যে সংবিধান সংস্কারের সুপারিশের বিষয়ে প্রতিবেদন তৈরি করে সরকারের কাছে হস্তান্তর করবে। এর মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা ঘোষিত ৬টি কমিশন গঠন করে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। কমিশনের অন্যান্য সদস্যরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক সুমাইয়া খায়ের এবং অধ্যাপক মোহাম্মদ একরামুল হক, সুপ্রিম কোর্টের আইনজীবী doctor Sharif Bhuiyan, barrister Imran Siddiqui, barrister M Moin Alam Firozi, লেখক ফিরোজ আহমেদ, লেখক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ মুস্তাইন বিল্লাহ এবং শিক্ষার্থী প্রতিনিধি মাহফুজ আলম। সাংবাদিক, সম্পাদক ও মালিক সহ অংশীজন সকলের পরামর্শ নিয়ে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করা হবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ তথ্য জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, সাংবাদিকতাকে যদি পেশাদারিত্বের জায়গা থেকে চিন্তা করা হয় তাহলে সেই চর্চা দেশে অনুপস্থিত।
সম্পাদক পরিষদের সাথে বসা হয়েছে। আজকের এই আলোচনাটাও এটা একটা এক ধরনের ইনসাইট দিবে মালিক পক্ষ। তো বিভিন্ন পক্ষের সাথে ওই বসাটা এখনও কমপ্লিট হয়নি। তো সকল পক্ষের সাথে বসে তাদের একটা পরামর্শ নিয়ে আমরা এই সংস্কার কমিশনটা আসলে ঘোষণা করতে চাচ্ছি।
ফেসবুকে বিতর্কিত পোস্ট দেয়ায় লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। এর আগে রবিবার তাকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এদিকে প্রধান উপদেষ্টাকে নিয়ে বিতর্কিত পোস্ট এবং আবু সাইদকে কটূক্তি করার প্রতিবাদে রংপুরে বিক্ষোভ করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ করে তারা। এই সময় তাপসী তাবাসসুম উর্মিকে চাকরিচ্যুত ও গ্রেপ্তারের দাবি জানায় শিক্ষার্থীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে শনিবার বেশ কিছু স্ট্যাটাস দেন উর্মি।
আগামী 18 অক্টোবরের মধ্যে দুর্নীতিবাজ ও বিতর্কিত বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবী। প্রধান বিচারপতির কাছে স্মারকলিপিও দিয়েছেন তারা। বিচারপতিদের নিয়ে এমন আলটিমেটাম ভালোভাবে দেখছেন না জ্যেষ্ঠ আইনজীবী ZI Khan Panna.
Awami League সরকারের টানা দেড় দশকে অন্যান্য প্রতিষ্ঠানের মতো বিচার বিভাগেও রাজনৈতিক প্রভাব গড়ে ওঠে। এতে বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের আস্থার সংকট দেখা দেয়। বিচার বিভাগের এমন পরিস্থিতির জন্য দায়ী বিচারপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছে বিএনপি। একই দাবিতে সোমবার সুপ্রিম কোর্টে মানববন্ধন কর্মসূচি পালন করেন আইনজীবীরা। বিতর্কিত ও দুর্নীতির অভিযোগ ওঠা বিচারপতিদের ১৮ অক্টোবরের আগেই পদত্যাগ করার দাবি জানান তারা। পরে প্রধান বিচারপতির কাছে স্মারকলিপি হস্তান্তর করেন আইনজীবী প্রতিনিধিরা।
আমরা আশা করি 18ই অক্টোবরের মধ্যেই এই যে দুই ক্রাইটেরিয়ার ভিত্তিতে 20 জন হোক, 30 জন হোক, 40 জন হোক বিচারপতি পদত্যাগ করবেন।
সরকারকে বলবো যে সরকারের ব্যর্থতা যে তারা আজ পর্যন্ত এই দলবাজদেরকে এখান থেকে বিদায় করতে পারেন নাই।
গণহারে বিচারপতিদের পদত্যাগের দাবিকে মব জাস্টিসের সঙ্গে তুলনা করেছেন জ্যেষ্ঠ আইনজীবীরা।
চিফ জাস্টিসের কাছে দিয়ে দিক, হটলাইন একটা ই করছে তো, সেখানে দিক, দিয়ে সে প্রসেসটা দেখুক, একটা পদ্ধতি। রাতারাতি আমি এসে বসলাম আর আপনি বললেন যে চেয়ার থেকে ওঠো, ওই mob violence, I don't believe it.
বিচারপতিদের বিরুদ্ধে প্রকাশ্যে কর্মসূচি পালন না করে দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সে বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে বলে মনে করেন তিনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত 105 শিশুর পরিবারের হাতে শহীদি স্বীকৃতির সম্মাননাপত্র তুলে দিয়েছে সরকার। একই সঙ্গে প্রতিটি পরিবার পেয়েছে 50,000 টাকার অনুদান। সোমবার ঢাকায় বিশ্ব শিশু দিবস উপলক্ষে এই অর্থ ও সম্মাননা দেওয়া হয়।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের।
প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্য নিয়ে সোমবার বিশ্বব্যাপী পালিত হচ্ছে বিশ্ব শিশু দিবস। দিনটি উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং শিশু একাডেমি।
আপনি নিয়ামত দান করেছেন।
অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় জুলাই আন্দোলনে শহীদ শিশুদের পরিবারকে। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চেয়েছেন পরিবারের সদস্যরা।
আমার ছেলে সানাপাড়া রওশনারাজ ডিগ্রি কলেজে পড়াশোনা করত।
আমি ছেলের অনেক কষ্ট করে মানুষ করছি গার্মেন্টসে কাজ করে। তো আমার ছেলে মারা যাওয়ার পরে আমি ছেলের লাশও দেখতে পারিনি।
আমার ছেলে 4 আগস্ট রবিবার ফার্ম গেটে পুলিশের গুলিতে নিহত হয়েছে।
তাদের যেন সুস্থ বিচার হয় এবং যারা আহত আছে তাদের যেন সুস্থ চিকিৎসা দেওয়া হয়।
ছাত্র জনতার আন্দোলনে নিহত শিশুদের উদ্দেশ্যে নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরে ১০৫ শিশুর পরিবারকে সম্মাননা জানানো হয়। তুলে দেওয়া হয় ৫০,০০০ টাকার প্রাইজ বন্ড।
রিফাত হোসেন, মা নিপা আক্তার।
বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এতে অংশ নেয়। উপস্থিত ছিলেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। সুস্থ পরিবেশ ও সুন্দর বাংলাদেশ প্রত্যাশা তাদের।
আমরা শিশুরা এখন অনেক আত্মবিশ্বাসী। বিশ্বাস করি আপনাদের হাত ধরে সব অর্জনই সম্ভব।
আমাদের একটু যত্ন নেবেন, এটাই আমাদের চাওয়া। আপনাদের যত্ন আর ভালোবাসার সুন্দর বাংলাদেশ করব আমরা।
মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনের মাধ্যমে শিশুরা নতুন ভোর নিয়ে এসেছে।
এই বাচ্চারা যারা প্রাণগুলো বিলিয়ে দিয়ে চলে গেল তাদের জন্য দোয়া, এবং আপনারা যারা অভিভাবকরা আছেন তারা যে কষ্ট পাচ্ছেন এবং যে বিচার চাইছেন সেই বিচারটা কিন্তু আমাদেরও চাওয়া। চলুন না আমরা সবাই মিলে এই দেশটাকে শিশুদের জন্য দেশ গড়ে তুলি। একটি সুন্দর শিশুদের জন্য স্বপ্ন তো দেখতে হবে।
শিশু একাডেমির শিক্ষার্থীদের সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। জহিরুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবাদের শেষ অংশে থাকছে নাটোরে ৫০ কেজি ধান দিয়ে ব্যতিক্রমী প্রতিমা তৈরি নিয়ে প্রতিবেদন। যাচ্ছি পরের প্রসঙ্গে। রাজধানী ঢাকাকে বাসযোগ্য নগরী হিসেবে গড়তে রাজউককে পরিকল্পনা গ্রহণের পরামর্শ দিয়েছেন সরকারের দুই উপদেষ্টা। সোমবার বিশ্ব বসতি দিবসের আলোচনায় তারা কোটা ভিত্তিক প্লট বরাদ্দ বন্ধের নির্দেশ দেন।
সরকারি হিসাবে রাজধানী ঢাকার জনসংখ্যা ২ কোটি ১০ লাখ হলেও বাস্তবে এ সংখ্যা অনেক বেশি। আর সবশেষ জনশুমারি অনুযায়ী ঢাকায় মানুষের বসবাস ২ কোটি ৭০ লাখ, যে সংখ্যা দিন দিনই বাড়ছে। ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি ভারে ঠাসবুনোটের নগরী এখন প্রিয় ঢাকা। বায়ুদূষণেও প্রায় শীর্ষ তালিকায় উঠে আসছে এ শহরের নাম। এমন পরিস্থিতিতে সোমবার বিশ্ব বসতি দিবস পালন করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এতে সরকারের দুই উপদেষ্টা প্রশ্ন রাখেন, এতদিনেও কেন ঢাকা বাসযোগ্য হয়ে উঠল না?
সাহেব এটাকে ডিআইটি থেকে রাজউক করে দিল। রাজধানী খালি উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর উন্নয়নই হলো, আর রাজউক খালি কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো। এখানে জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি।
গাছপালা কেটে ফেলা হয়েছে। ঢাকা শহর শুধু কংক্রিটের শহর হয়ে গেছে। এখানে গরিবের আবাসনের ব্যবস্থাটা নাই। আমরা যদি তরুণদের সম্পৃক্ত করে নগর উন্নয়নের ক্ষেত্রে পরিকল্পনা নিতে চাই, তাহলে এটা এখনই শুরু করা দরকার।
এই নগরে বৈষম্যহীন বসতি স্থাপন নিশ্চিতে কিছু পরিকল্পনার কথাও তুলে ধরেন দুই উপদেষ্টা।
রাজউক বা গণপূর্তের বইতে এই দরিদ্র জনগোষ্ঠী কোথায়? রাজউক বা গণপূর্তের বইতে এই তরুণ তরুণীর অংশগ্রহণ কোথায়? রাজউক বা গণপূর্তের বইতে নগরবাসীর অংশগ্রহণ কোথায়? এটা আমাদেরকে জানতে হবে। ঢাকা বসবাসের সবচেয়ে অযোগ্য নগরীর যে কলঙ্ক আমাদের বয়ে বেড়াতে হচ্ছে, আমরা তো এত অল্প সময় এটাকে বাসযোগ্য করতে পারবো না, কিন্তু আমরা একটা কংক্রিট কর্মপরিকল্পনা করে ফেলি।
ফ্যাসিলিটিস কিন্তু ধরে রাখা হয়েছে, যেমন এই কোটা সেই কোটা, কোটার কারণে আমরা এতগুলা প্লট নেব, কোটার কারণে আমরা অতগুলা করব, সমস্ত কোটা উঠিয়ে দেন, জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন?
তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি এই প্রতিপাদ্যে বিশ্ব বসতি দিবসের অনুষ্ঠানে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গুয়েন লুইস সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি কমতে শুরু করেছে। বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি। শেরপুরে এখন পর্যন্ত ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে এখনো পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। জলমগ্ন হয়ে আছে ৫ উপজেলার ১.৫ লাখেরও বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। বাড়িঘর ছেড়ে সেখানে ঠাঁই নিয়েছেন অনেকেই। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের ১৯টি ইউনিয়নের ৮০টি গ্রাম এখন জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালে। অপরদিকে নেত্রকোনার দুর্গাপুর, কলমাকান্দা সহ ৫টি উপজেলার অর্ধশতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। ২ বছর আগে রাজধানীর নয়াপল্টনের সংঘর্ষে বিএনপি কর্মী মকবুল হত্যার মামলায় সাবের হোসেন চৌধুরীর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার পুলিশ ১০ দিনের রিমান্ড চাইলে শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে। এদিকে আদালত প্রাঙ্গণে সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে মারধরের চেষ্টা হয়েছে। এ সময় তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। সাবের হোসেন চৌধুরীর মাথায় ছিল পুলিশের হেলমেট আর শরীরে ছিল বুলেট প্রুফ জ্যাকেট। ২৪,৫০০ কোটি টাকার ৪টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেওয়া হয়। পরে ব্রিফিংয়ে এই তথ্য জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে সরকারি তহবিল থেকে অর্থায়ন হবে ৭,৭৪৬ কোটি ৬৬ লাখ টাকা, বিদেশি ঋণ ও অনুদান ১৬,০১২ কোটি ৩৩ লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন ৬৫৩ কোটি ৯৫ লাখ টাকা। তিনি জানান, চলতি কিছু প্রকল্পের সময় বাড়িয়ে সংশোধন করা হচ্ছে।
মণ্ডপে মণ্ডপে পুরোদমে চলছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। প্রায় সব মণ্ডপে প্রতিমা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। বুধবার দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা।
মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। কেবল বাকি দেবী দুর্গার সেজে ওঠা।
কাজ এখনও শেষ হয় নাই, তবে আমাদের আর হাতে সময় নাই, আছেই মাত্র একদিন। এই একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। আমরা খুবই ব্যস্ত আছি।
রাজধানীর মণ্ডপগুলোও প্রস্তুত দুর্গোৎসব ঘিরে। কেমন হলো এবারের দুর্গাপূজার প্রস্তুতি? গেলবারের তুলনায় কতটা রঙিন বা সাদা কালো ২০২৪-এর আয়োজন?
সার্বিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, যৌথ বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে সার্বিক নিরাপত্তার বিষয়টি। সেই বিষয়টি সামনে রেখেই আমরা আশা করছি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন শারদীয় দুর্গোৎসব আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারব।
ঢাকের বাদ্য আর শঙ্খের ধ্বনিতে হিন্দুদের মাঝে উৎসবের আনন্দ। এই আনন্দ কতটা নিরাপদে উদযাপন করা যাবে তার উত্তর দিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, আনসার বাহিনীর সঙ্গে ভলান্টিয়ার গ্রুপ রয়েছে, তারাও কিন্তু 24/7 কাজ করছে। সুতরাং কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা, অপতৎপরতার কোনো সুযোগ নাই।
পঞ্জিকা অনুসারে এবার দেবী দুর্গা আসছেন দোলায় বা পালকিতে চড়ে, আর ফিরবেন গজ বা হাতিতে।
এবার ঝড়, বৃষ্টি, তুফান এবং ঘুটকে ধুলায়, মানে এটা তো বুঝতেই পারতেছেন যে আমাদের ছত্রভঙ্গ। কাজেই এই বছরটা একটু এলোমেলো দেখা যাচ্ছে।
আগামী ১৩ অক্টোবর বিজয়া দশমীতে দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে উৎসব। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লাশের গন্ধে মলিন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা। টানা ১২ মাসের আগ্রাসনে প্রাণ গেছে প্রায় ৪২,০০০ নিরীহ ফিলিস্তিনির। এক বছরের গাজা যুদ্ধে অনেক বেসামরিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুদ্ধবিরতির চেষ্টা চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন তিনি।
২০২৩ সালের ৭ অক্টোবর স্মরণকালে এমন পরিস্থিতির সম্মুখীন হয়নি ইসরায়েল। নজিরবিহীন হামলা চালান ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের যোদ্ধারা। সীমান্তে নাহাল ওজ নামের সামরিক ঘাঁটি দখলে নেয় হামাস। এরপর বিশ্ব সাক্ষী হল এক অমানবিক পরিস্থিতির। গাজায় ইসরায়েলি বাহিনী নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে, আর ফিলিস্তিনের উপত্যকাটি পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। আগ্রাসী আচরণে চড়া মূল্যও দিতে হচ্ছে ইসরায়েলকে। ২০২৪ সালে গাজায় চলমান যুদ্ধের আগে ইসরায়েলের জিডিপি ৩.৪% বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। তবে এখন তা ১ থেকে ১.৯% নেমেছে।
অবরুদ্ধ গাজায় দীর্ঘ প্রায় এক বছরের হত্যাযজ্ঞ চলাকালে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্টোররিচ বলেন, ইসরায়েল তার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং ব্যয়বহুল যুদ্ধের বোঝা বহন করছে। এই যুদ্ধ গাজার পরিস্থিতিকে অর্থনৈতিক ও মানবিক দিক দিয়ে চরম সংকটে ফেলেছে। ইসরায়েলি আগ্রাসনের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের পশ্চিম তীরও দ্রুত অর্থনৈতিক পতনের মুখে রয়েছে। এদিকে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের জাতীয় নিরাপত্তা অধ্যয়ন ইনস্টিটিউটের এক গবেষণায় বলা হয়েছে, যদি ইসরায়েল সরকার গাজা ও লেবানন থেকে তার সেনাবাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করে নেয়, তাহলে দেশের অর্থনীতি আরও দুর্বল অবস্থানে পৌঁছাবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
লেবাননের বেন্ত জেবেল শহরে ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছে 10 অগ্নি নির্বাপক কর্মী। সোমবার রাতভর বৈরুত সহ বিভিন্ন শহরে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণহানির এই ঘটনা ঘটে। এদিকে ইসরায়েলে নতুন করে রকেট হামলা চালিয়েছে হামাস ও হিজবুল্লাহ। সোমবার গাজা যুদ্ধের এক বছর পূর্তির দিনে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ছোড়া রকেটে। এতে আহত হন অন্তত 10 জন। চলতি বছর চিকিৎসায় নোবেল পুরস্কার পেলেন যুক্তরাষ্ট্রের ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুভকুন। সোমবার তাদের নাম ঘোষণা করা হয়েছে। মাইক্রো RNA আবিষ্কারের জন্য পুরস্কার পেলেন এই দুই মার্কিন চিকিৎসাবিদ। পর্যায়ক্রমে 14 অক্টোবর পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। কাল মঙ্গলবার পদার্থবিদ্যা, 9 অক্টোবর রসায়ন, 10 অক্টোবর সাহিত্য এবং 11 অক্টোবর সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার শান্তিতে নোবেল বিজয়ীর নাম ঘোষণা করা হবে। এছাড়া 14 অক্টোবর অর্থনীতিতে নোবেল বিজয়ীর নাম ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হবে এই বছরের কার্যক্রম। খেলার খবর। ঘনিয়ে আসছে ফুটবল ফেডারেশনের নির্বাচন। 26 অক্টোবর হতে যাওয়া ভোট সামনে রেখে তফসিল ঘোষণা করেছে বাফুফে। 25,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকায় কেনা যাবে মনোনয়নপত্র।
বাফুফে মনোনীত ৩ সদস্যের নির্বাচন কমিশন সোমবার ঘোষণা করে তফসিল। প্রধান নির্বাচন কমিশনার মেজবাহ উদ্দিন আহমেদ জানান, ৯ অক্টোবর শুরু হবে মনোনয়নপত্র বিতরণ, চলবে ১২ অক্টোবর পর্যন্ত। মনোনয়নপত্র দাখিলের সময় ১৪ ও ১৫ অক্টোবর, আর ১৬ অক্টোবর হবে যাচাই বাছাই। মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য ১৯ ও ২০ অক্টোবর দুপুর পর্যন্ত সময় পাবেন প্রার্থীরা। ২০ অক্টোবর বিকালে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে কমিশন।
বাফুফে গঠনতন্ত্রে বলা আছে, সেটা হলো বয়স হতে হবে কমপক্ষে 25, ম্যাক্সিমাম 72। দুই হলো বাংলাদেশে নিবাসী হতে হবে, বিদেশি নিবাসী হলে হবে না। কোনো আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে হবে না। এবং ফুটবল খেলার সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ থাকতে হবে।
মনোনয়নপত্রের মূল্য নির্ধারণ করা হয়েছে সভাপতি পদে ১ লাখ, সিনিয়র সহসভাপতি পদে ৭৫,০০০, সহসভাপতি পদে ৫০,০০০ এবং সদস্য পদে ২৫,০০০ টাকা।
ভোটার তালিকা তৈরি করবে সংগঠনের এক্সিকিউটিভ কমিটি। যেহেতু তারা করবে, আপিল শুনলেও তারা শুনবে।
কোনো বিরোধ থাকলে সেটাও তারা নিষ্পত্তি করবে। এখানে আমাদের কোনো বলার বা কোনো শোনার কোনো এখতিয়ার নেই।
আমরা তিনজন প্রধান নির্বাচন কমিশনার সহ আমরা দুজন ইলেকশন কমিশন মানে খুবই বলবো যে উদ্বেগের মধ্যেও আছি, কারণ ইলেকশন যেভাবে করে হোক সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে হবে।
২৬ অক্টোবর নির্বাচনের দিন সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে হবে বাফুফের বার্ষিক সাধারণ সভা। এরপর দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। নির্বাচনে মোট কাউন্সিলরের সংখ্যা ১৩৩ জন। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
ঘরের মাটিতে সাকিব আল হাসানের শেষ টেস্ট খেলার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সোমবার বিসিবির পরিচালনা পর্ষদের সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি জানান, সাউথ আফ্রিকার বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজ দিয়েই সাকিবকে বিদায় জানাতে চান তারা। আগামী ১৬ অক্টোবর বাংলাদেশের সফরে আসছে প্রোটিয়ারা। ১৯ দিনের সফরে দুটি টেস্ট খেলবে তারা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই সিরিজের প্রথম টেস্ট শুরু হবে ২১ অক্টোবর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, দ্বিতীয়টি শুরু হবে ২৯ অক্টোবর। এই ম্যাচের ভেন্যু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এবারে জানিয়ে দিব একটি ভিন্ন ধরনের খবর। ৫০ কেজি ধান দিয়ে ব্যতিক্রমী প্রতিমা তৈরি করেছেন নাটোরের বিশ্বজিৎ পাল। প্রতিমা বানাতে সময় লেগেছে এক মাসেরও বেশি।
সাধারণত প্রতিমা তৈরিতে ব্যবহৃত হয় বাঁশ, পাট ও কাদামাটি, কিন্তু নাটোর শহরের লালবাজারের প্রতিমা তৈরির একটি কারখানায় ধান দিয়ে প্রতিমাকে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। পারিবারিকভাবে প্রতিমা তৈরিতে হাত পাকিয়েছেন বিশ্বজিৎ পাল। তার সঙ্গে যুক্ত আছেন ছোট ভাই গোপালচন্দ্র পাল ও পরিবারের অন্য সদস্যরা। এবছর তারা ব্যতিক্রমী দুর্গাসহ লক্ষ্মী পেঁচা, গণেশের প্রতিমাতে ধান ব্যবহার করেছেন। বাঁশ পাট দিয়ে কাঠামো তৈরি করে মাটি দিয়ে প্রতিমা আকৃতি দেওয়ার পর শুকিয়ে যাওয়ার আগে একটি একটি করে ধান বসিয়ে ১১ ফুট উচ্চতার দুর্গা প্রতিমা তৈরি করতে সময় লেগেছে এক মাসেরও বেশি।
ধান দিয়ে বানাইছে, এই প্রথম আমরা এই ঠাকুর দেখলাম।
অনেক লোক ভিড় জমবি, দেখতে পাবো না জন্য আগে ভাগে এসে দেখে গেলাম।
ব্যতিক্রমী প্রতিমা তৈরি করতে পেরে খুশি বিশ্বজিৎ পাল ও তার পরিবারের সদস্যরা।
নতুনত্ব একটা চিন্তা ভাবনা করার ইচ্ছা, সেজন্য মনে করেন আমরা কমিটির সাথে কথা বলে আমরা ধান দিয়ে প্রতিমা বানানোর একটা সমন্বয়ে আসি।
এই কাজের সাথে সামিল হতে পারা আমার খুব ভালো লাগছে। আইডিয়াটা একটা ইউনিক মনে হয়েছে। আমি এই কাজে খুব সাহায্য করেছি বাবার সাথে।
প্রতিমাটির জন্য স্থানীয় একটি পূজা কমিটি ব্যয় করেছে ৯৫,০০০ টাকা।
সবাই বলছে খুব সুন্দর হচ্ছে। আমরা চিন্তা করি আমাদের মণ্ডপে আসার পরে দূর দূরান্ত থেকে অনেক ভক্তদের সমাগম আমাদের প্যান্ডেলে হবে।
এবছর নাটোর জেলায় প্রায় ৩৫০ মন্দিরে শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। দীপ্ত বার্তা কক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের নাম বদলে আবরার অ্যাভিনিউ করতে হবে, আবরার স্মরণ সভায় বক্তাদের দাবি।
সংবিধান সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি, অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে থাকছেন ৮ জন। ফেসবুক পোস্টের জেরে সাময়িক বরখাস্ত নির্বাহী হাকিম তাপসী তাবাসসুম, শাস্তির দাবি শিক্ষার্থীদের। বিশ্ব শিশু দিবসে শহীদের স্বীকৃতি পেল অভ্যুত্থানে নিহত ১০৫ শিশু, সাথে ৫০,০০০ টাকার অনুদান। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।